প্রতিটা দিন আমার এই চ্যানেলে নিত্য নতুন শিক্ষণীয় ভিডিও প্রতিটা দিন আমার এই চ্যানেলে দেওয়া হয়। প্রতিদিনের জেনারেল নলেজ ও কুইজের প্রশ্ন নতুন ধরনের দেওয়া হয়। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। ফার্স্ট প্রশ্ন, বাংলায় প্রথম মুদ্রণখানা কোথায় অবস্থিত? উত্তরটি হলো হুগলিতে বাংলায় প্রথম মুদ্রণখানা অবস্থিত। নেক্সট প্রশ্ন, কোনটি মানব মস্তিষ্কের দীর্ঘতম অংশ? উত্তরটি হলো সেরিব্রাম মানব মস্তিষ্কের দীর্ঘতম অংশ। নেক্সট প্রশ্ন, প্রবাসী ভারতীয় দিবস কবে পালন করা হয়? উত্তরটি হলো নয়ই জানুয়ারি প্রবাসী ভারতীয় দিবসকে পালন করা হয়ে থাকে। নেক্সট প্রশ্ন, কোনটি একটি ভাইরাস রোগ? উত্তরটি হলো পোলিও একটি ভাইরাস ঘটিত রোগ। উত্তরটি হলো পোলিও একটি ভাইরাস ঘটিত রোগ। নেক্সট প্রশ্ন, বিম্বিসার কোন বংশের রাজা ছিল? উত্তরটি হলো হর্ষঙ্ক বংশের রাজার নাম হলো বিম্বিসার। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বোচ্চ পর্বতবেষ্টিত মালভূমি কি? উত্তরটি হলো লাদাখ। ভারতের সর্বোচ্চ পর্বতবেষ্টিত মালভূমিকে বলা হয়, উত্তরটি হলো লাদাখ। নেক্সট প্রশ্ন নেক্সট প্রশ্ন হলো পৃথিবীতে ফুটবল খেলার প্রচলন করেন কে? উত্তরটি হলো ইংল্যান্ড পৃথিবীতে ফুটবল খেলার প্রচলন করেন। উত্তরটি হলো ইংল্যান্ড। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম লোকসভা নির্বাচন হয় কবে? উত্তরটি হলো উনিশশো একান্ন সালে ভারতের প্রথম লোকসভা নির্বাচন করা হয়। নেক্সট প্রশ্ন, রকেটে কী ধরনের জ্বালানি ব্যবহার করা হয়? উত্তরটি হলো তরল হাইড্রোজেন রকেটে ব্যবহার করা হয়। উত্তরটি হলো তরল হাইড্রোজেন। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে ওজোন বর্তমান? উত্তরটি হলো মেসোস্ফিয়ার স্তরে ওজোন বর্তমান থাকে। উত্তরটি হলো মেসোস্ফিয়ার স্তরে। এটাই ছিল এই ভিডিও লাস্ট প্রশ্ন। আর কোন ধরনের শিক্ষণীয় ভিডিও আপনারা প্রতিদিন দেখতে চান অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। Thanks for watching.